দাউদকান্দিতে বিএনপি নেতা আহমদ হোসেন তালুকদারের ওপর হামলার প্রতিবাদে বিক্ষোভ ও প্রতিবাদ মিছিল। মোহাম্মদ শরীফুল ইসলাম, দাউদকান্দি। দাউদকান্দি উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ও উপজেলা কৃষক দলের আহ্বায়ক এবং সাবেক সফল চেয়ারম্যান আহমদ হোসেন তালুকদারের ওপর পরিকল্পিত হামলার প্রতিবাদে বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়েছে। বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সভায় হাজার হাজার এলাকাবাসী স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেন। তিন জুলাই বৃহস্পতিবার রাত নয়টা ত্রিশ মিনিটে দাউদকান্দি গোয়ালমারী ইউনিয়ন বিএনপির কমিটিতে কাঙ্ক্ষিত পদ না পেয়ে উপজেলা কৃষক দলের আহ্বায়ক আহমদ হোসেন তালুকদারের মাথা ফাটালেন সদ্য ঘোষিত কমিটি ও বহিষ্কৃত সাধারণ সম্পাদক মিজানুর রহমান প্রধানের সমর্থক গোষ্ঠীর কর্মীবৃন্দরা। তারা পূর্ব পরিকল্পিতভাবে এই হামলা চালায় বলে অভিযোগ করা হয়। গুরুতর আহত অবস্থায় তাকে দ্রুত হাসপাতালে নেওয়া হয়। এই ঘটনার প্রতিবাদে উনিশ জুলাই শনিবার গোয়ালমারী ইউনিয়নের সর্বস্তরের জনতার ব্যানারে গোয়ালমারী বাজারে এক বিশাল বিক্ষোভ ও প্রতিবাদ মিছিল অনুষ্ঠিত হয়। বক্তারা হামলাকারীদের দ্রুত গ্রেফতার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান। সভায় ভুক্তভোগী কৃষক দল নেতা আহমদ হোসেন তালুকদার বলেন, এ হামলা আমার উপর নয়, এটি গণতন্ত্রের উপর হামলা। রাজনৈতিকভাবে প্রতিহত করতে না পেরে এখন অস্ত্রের ভাষায় আমাদের কণ্ঠরোধের চেষ্টা চলছে। সভায় আরও বক্তব্য রাখেন গোয়ালমারী ইউনিয়ন বিএনপির সভাপতি রায়হান উদ্দিন রেনু মুন্সি, সাধারণ সম্পাদক আওলাদ হোসেন, যুবদল নেতা রোমান খন্দকার, বিএনপি নেতা দুলাল, বিএনপি নেতা আতিক, বিএনপি নেতা মাহবুব মজুমদার, বিএনপি নেতা সালেম মুসা, বিএনপি নেতা জাকির হোসেন, বিএনপি নেতা জাকির হোসেন, গোয়ালমারী ইউনিয়ন ছাত্রদলের সাধারণ সম্পাদক মাহসিন ভূঁইয়া, শ্রমিক দল নেতা মুকুল শিকদার, যুবদল নেতা ফয়সাল, যুবদল নেতা খোকন শিকদার, যুবদল নেতা নাজমুল হোসেন, যুবদল নেতা সৌরভ, যুবদল নেতা মানিক মোল্লা, ছাত্রদল নেতা মাহমুদুল্লাহ, যুবদল নেতা ফয়েজ ভূঁইয়া, স্বেচ্ছাসেবক দলনেতা আলামিন, যুবদল নেতা হানিফ মিয়াজি। বক্তারা এই ঘটনায় দোষীদের দ্রুত গ্রেফতার ও শাস্তির দাবিতে সংশ্লিষ্ট প্রশাসনের হস্তক্ষেপ কামনা করেন এবং ভবিষ্যতে এমন ঘটনার পুনরাবৃত্তি যেন না ঘটে সে বিষয়ে কঠোর নজরদারির আহ্বান জানান। প্রতিবাদ সভায় দাউদকান্দি উপজেলা কৃষক দলের সদস্য সচিব আব্দুল ওয়াদুদ মৌলভী, যুগ্ম আহ্বায়ক আক্তার হোসেন তালুকদার, বিএনপি নেতা শাহাদাত হোসেন তালুকদার ও ইউনিয়নের বিভিন্ন পর্যায়ের বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।